তাহলে বিভিন্ন চ্যানেলের বিভিন্ন প্রপার্টিগুলো আমরা চলুন দেখে নিই। প্রথমেই আমরা দেখি রেক্টেঙ্গুলার চ্যানেল। রেক্টেঙ্গুলার চ্যানেলটা আগে ড্র করি। নিচে উইথ হবে বি, ডেপথ ধরলাম ডি, আর উপরে টি হচ্ছে টপ উইথ। সেক্ষেত্রে এখন আমরা ফ্লো এরিয়া অথবা ওয়েটেড এরিয়া বের করব। ওয়েটেড এরিয়া ওয়েটেড এরিয়া মানে হচ্ছে ভেজা পরিসীমা। তার মানে রেক্টেঙ্গুলার চ্যানেলের মধ্য দিয়ে যখন পানি প্রবাহিত হবে তখন রেক্টেঙ্গুলার চ্যানেলের গা গায়ে কতটুকু পর্যন্ত পানি লাগবে, মানে রেক্টেঙ্গুলার চ্যানেলের কী পরিমাণ অংশ ভেজা থাকবে, সেই ভেজা অংশটাই হচ্ছে ওয়েটেড এরিয়া। আমরা ধরলাম রেক্টেঙ্গুলার চ্যানেলটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে প্রবাহিত হচ্ছে, তাহলে ওয়েটেড এরিয়া হবে A is equal to B D, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ঠিক একইভাবে আমরা ট্রাপিজিয়াম ট্রাপিজিয়ামটা আঁকি আগে, নিচে ধরলাম উইথ বি, হাইট ধরলাম ডি, আর স্লোপ ধরলাম এম, আর উপরে টি হচ্ছে টপ উইথ। তাহলে ওয়ানের জন্য যদি এম হয় তাহলে ডি এর জন্য হবে ডিএম, মানে যদি ওয়ানের জন্য এম হয় তাহলে ডি এর জন্য কত হবে ডিএম। আমরা এখানে লিখলাম ডিএম। ঠিক একইভাবে আমরা এখানেও লিখতে পারি ডিএম। তো সেটার ওয়েটেড এরিয়া হবে, সহজে মনে রাখার জন্য ট্রাপিজিয়ামকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আমরা ধরে নেব এটা একটা রেক্টেঙ্গল, আর দুই পাশে ধরব ট্রায়াঙ্গেল। তো প্রথমে আমরা রেক্টেঙ্গেলের এরিয়া লিখব। রেক্টেঙ্গেলের এরিয়া হচ্ছে বি ইন্টু ডি, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তারপর প্লাস দেখেন এই পাশে একটা ট্রায়াঙ্গেল, ওই পাশে আরেকটা ট্রায়াঙ্গেল, তার মানে দুইটা ট্রায়াঙ্গেল আছে। তো ট্রায়াঙ্গেলের ফর্মুলা হচ্ছে হাফ ভূমি, ভূমি হচ্ছে ডিএম ইন্টু উচ্চতা হচ্ছে ডি, কিন্তু যেহেতু দুইটা আছে আমরা দুই দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে যেটা আসবে দুই দুই কাটা, B D is equal to M D square, এটাই হবে ফর্মুলা। তারপর ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হাইট ধরলাম ডি আর স্লোপ আগের মতোই ধরলাম M, one is to M. একের জন্য যদি এম হয় তাহলে ডি এর জন্য হবে ডিএম, উপরে লিখলাম ডিএম, এই পাশেও ডিএম। এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে ওয়েটেড এরিয়াটা হবে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা, আর যেহেতু দুইটা ত্রিভুজ তাহলে আমরা দুই দিয়ে গুণ দিব, তাহলে two into two, two two কাটা যাবে, তাহলে ডি এম স্কোয়ার হবে, সরি এম ডি স্কোয়ার হবে। এখন দেখব ওয়েটেড পেরিমিটার, মানে হচ্ছে ভেজা পরিসীমা, মানে পানি প্রবাহিত হলে চ্যানেলগুলোর গায়ে কতটুকু ভেজা হবে সেটাই হচ্ছে ওয়েটেড পেরিমিটার। এটাকে আমরা পি দিয়ে লিখব। ওয়েটেড পেরিমিটার হচ্ছে ভেজা পরিসীমা, সেটা আমরা পি দিয়ে লিখব। তার মানে পানি যখন প্রবাহিত হবে তখন পানি রেক্টেঙ্গুলের নিচের অংশ বিতে টাচ করবে, পাশাপাশি এই পাশের ডি এই পাশের ওয়ালকে টাচ করবে, আবার এই পাশের ওয়ালকেও টাচ করবে। তার মানে পরিসীমা হবে বি প্লাস এই পাশের ওয়াল একটা, ওই পাশের ওয়াল আরেকটা, তার মানে হচ্ছে টু ডি।
ঠিক একইভাবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে পানি যখন প্রবাহিত হবে তখন প্রথমে ডি বি বিকে টাচ করবে, বি প্লাস, আর এই অংশে এই অংশে পানি টাচ করবে আর এই অংশে পানি টাচ করবে। আমরা যদি এটাকে একটা অতিভুজ কল্পনা করি, মানে এই ত্রিভুজের অতিভুজ কল্পনা করি, আর এটাকে যদি এ এতটুক ত্রিভুজের অতিভুজ কল্পনা করি তাহলে সুবিধা হয়। অতিভুজের সূত্র কি? পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজের সূত্র হবে ভূমি স্কোয়ার রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমরা লিখি রুট ওভার ভূমি স্কোয়ার, ভূমি এখানে কত? D M, D M whole square plus লম্ব স্কোয়ার মানে ডি স্কোয়ার। এখানে যেহেতু অতিভুজ দুইটা, এখানে একটা এখানে একটা, আমরা দুই দিয়ে গুণ দিয়ে দিব। তার মানে এখানে ওয়েটেড পেরিমিটারের সূত্র আমরা পেয়ে গেলাম। একইভাবে যখন ট্রায়াঙ্গেলে করব, ট্রায়াঙ্গেলের এই পাশটাকে আমরা অতিভুজ কল্পনা করব, এই পাশটাকেও আমরা অতিভুজ কল্পনা করব। যেহেতু দুইটা অতিভুজ তাহলে আমরা দুই দিলাম। আর অতিভুজের ফর্মুলা হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী রুট ওভার ভূমি স্কোয়ার ইন্টু লম্ব স্কোয়ার। ভূমি এখানে D M, D M whole square plus D square. আমরা ওয়েটেড পেরিমিটার পেয়ে গেলাম। এখন আমরা দেখব হাইড্রোলিক রেডিয়াস মানে আর রেডিয়াস মানে হচ্ছে আর, আর হবে এ বাই পি, আর এর ফর্মুলা হবে এ বাই পি। তার মানে আমরা যে এ বের করলাম আর পি বের করলাম, এটাকে ভাগ করে দিলে আর বের হবে, আর হবে এ বাই পি, তার মানে B D by B plus two D. একইভাবে আর হবে এ বাই পি, মানে একে বি দ্বারা ভাগ করব। একইভাবে আর হবে এ বাই পি। তিনটার ক্ষেত্রে আর সেম হবে, মানে A by P A by P হবে। তারপরে আসবে hydraulic depth, hydraulic depth D E P T S. Hydraulic radius R hydraulic depth কিন্তু এক না। হাইড্রোলিক ডেপথ হবে D is equal to A by T, মানে এরিয়া বাই টপ উইথ। আমরা যে এখানে টপ উইথ ধরে নিছি, এটা হচ্ছে টপ উইথ, আর ট্রাপিজিয়ামের এটা টপ উইথ, আর ট্রায়াঙ্গেলের হচ্ছে এই টোটালটা হচ্ছে টপ উইথ টি।
তাহলে আমরা ডি বের করব, D is equal to A by T. তাহলে এ এ হচ্ছে বিডি আর টি মানে হচ্ছে টি মানে টি আর বি কিন্তু সেম, উপরের টি এর দৈর্ঘ্য যতটুক নিচের বি এর দৈর্ঘ্য কিন্তু সেম, তো টির বদলে আমরা বি লিখতেই পারি। তাহলে উপরে আছে বি নিচে বি, তা আমরা সমান সমান ডি লিখতে পারি। রেক্টেঙ্গুলার ক্ষেত্রে আমরা বলতে পারি যে হাইড্রোলিক ডেপথ সমান সমান হচ্ছে নর্মাল ডেপথ। ঠিক একইভাবে ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে যখন আমরা ডি দেখব, D is equal to A by T. A হচ্ছে আমরা আগেই দেখলাম B D plus M D square, আর টি হবে টি হবে সম্পূর্ণ সম্পূর্ণ দৈর্ঘ্য, তার মানে এখানে যে বি আছে বি বি তো হবেই, পাশে ডিএম আর ডিএম মানে হবে টু ডিএম, তার মানে টপ উইথ হবে B plus two D M, এটা হচ্ছে টপ উইথ। আর ট্রায়াঙ্গুলার টপ উইথ হবে ডি is equal to ঠিক একইভাবে এ বাই টি। এ হচ্ছে এম ডি স্কোয়ার আর টি হবে টু ডিএম, তার মানে এই একটা ডিএম আর এক ডিএম, তার মানে হবে টু ডিএম। এখন আমরা দেখব বিভিন্ন চ্যানেলের মোস্ট ইফিসিয়েন্ট সেকশন বা লাভজনক সেকশন। মোস্ট ইফিসিয়েন্ট সেকশন, লাভজনক সেকশনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে রেক্টেঙ্গেলে, আমরা ছোট্ট করে এখানে একটু এগিয়ে নিই, রেক্টেঙ্গেলের উইথ হবে ডেপথের দ্বিগুণ। আমরা ধরে নিলাম উইথ হচ্ছে ডি, সরি ডেপথ হচ্ছে ডি, তাহলে উইথ হবে কত? ডেপথের দ্বিগুণ, তার মানে হবে টু ডি।
তো লাভজনক সেকশনের ক্ষেত্রে আর হবে ডি বাই টু আর এ হবে টু ডি স্কোয়ার। এর কারণ হচ্ছে আমরা ধরে নিলাম width is equal to is equal to two into depth. এখন আমরা দেখব ট্রাপিজিয়ামের লাভজনক সেকশন। ট্রাপিজিয়ামের লাভজনক সেকশন বা মোস্ট ইফিসিয়েন্ট সেকশনের ফর্মুলা হবে R is equal to D by two, আর এ এর ফর্মুলা হবে, এ মানে হচ্ছে ওয়েটেড পেরিমিটারের ফর্মুলা হবে রুট থ্রি ডি স্কোয়ার। কোনো কোনো সময় স্লোপ বের করতে বলে, তখন স্লোপ হবে ওয়ান বাই ওয়ান থার্ড, আর টিটা হবে মানে অ্যাঙ্গেল হবে ষাট ডিগ্রি। এটা আমাদের মনে রাখতে হবে। মানে লাভজনক সেকশন হচ্ছে যে সেকশন দিয়ে সর্বোচ্চ পরিমাণ নির্গমন হয়। ঠিক একইভাবে আমরা এখন ট্রায়াঙ্গুলার সেকশনের লাভজনক সেকশন বের করব। সেটার ফর্মুলা হবে R is equal to Y by two root two. R মানে হচ্ছে হাইড্রোলিক রেডিয়াস, এ হবে D square, A is equal to মানে ওয়েটেড এরিয়া হবে ডি স্কোয়ার, আর টিটা যদি দেওয়া থাকে টিটা হবে নাইনটি ডিগ্রি, মানে সমকোণে হবে। সমকোণ ট্রায়াঙ্গুলার সেকশন যদি সমকোণ হয় বা নাইনটি ডিগ্রি হয় তবেই সেই সেকশন দিয়ে সর্বোচ্চ নির্গমন হবে, সেটা আমরা মনে রাখতে হবে। এখন আমরা দেখব বিভিন্ন সেকশনের ক্রিটিক্যাল ডেপথ এবং ক্রিটিক্যাল এনার্জি। তাহলে আমরা যদি রেক্টেঙ্গুলার চ্যানেলের ক্রিটিক্যাল ডেপথ এবং ক্রিটিক্যাল এনার্জি দেখি তাহলে ফর্মুলা হবে ফর্মুলাটা হবে ক্রিটিক্যাল ডেপথকে আমরা ডিসি দ্বারা প্রকাশ করি। ফর্মুলা হবে কিউ স্কোয়ার বাই জি, উপরে আলফা হবে to the power one third.
এখানে বোঝার বিষয় হচ্ছে আলফা হচ্ছে কনস্ট্যান্ট, প্রশ্নে আলফা দেওয়া থাকবে। আর কিউ মানে ছোটো কিউ, ছোটো কিউ এটাও ডিসচার্জ, কিন্তু এটা ফুল ডিসচার্জ না, এটা হচ্ছে ডিসচার্জ পার ইউনিট ওয়েট। তার মানে টোটাল ডিসচার্জ যে বড় কিউ ওইটাকে যদি আমরা উইথ দ্বারা ভাগ করি তাহলে আমরা ছোটো কিউ পাবো। ছোটো কিউটা হবে Q is equal to Q by বড় কিউ বাই বি। তার মানে discharge discharge per unit weight এর একক হবে এরকম মিটার কিউব পার সেকেন্ড, আর উইথের একক হবে মিটার, তার মানে হবে metre square per second, metre square per second. এটা হচ্ছে ক্রিটিক্যাল ডেপথ। আর ক্রিটিক্যাল এনার্জি হচ্ছে ক্রিটিক্যাল এনার্জি হচ্ছে E C is equal to one point five D C, মানে যে পরিমাণ ডিসি বের হবে তাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিলেই আমরা ক্রিটিক্যাল এনার্জি পাবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা ক্রিটিক্যাল এনার্জি দেখব, ফর্মুলা হচ্ছে Q square by G is equal to A cube by T. T মানে হচ্ছে টপ উইথ, এ মানে হচ্ছে ওয়েটেড পেরিমিটার, কিউ মানে হচ্ছে ডিসচার্জ, আর জি মানে হচ্ছে গ্রেভিটি। আমরা যদি এটাকে এইভাবে করি Q square by G is equal to, আমরা এ এর সূত্রটা যদি এখানে বসাই, এ আমরা যা বের করছিলাম বি ডিসি, ডিসি মানে হচ্ছে critical depth plus M D C square, মানে আগের ফর্মুলাটাই এ এর ফর্মুলা, এটা whole cube by B plus two M D C. তো এখান থেকে এখান থেকে আমরা পাবো ডিসি, এখান থেকে যে ডিসি এটাই হচ্ছে ক্রিটিক্যাল ডেপথ। আর আমরা একটু নিচে চলে যাই, জায়গা একটু শর্ট আছে। ক্রিটিক্যাল এনার্জি হবে E C is equal to Y C plus V C square by two G. এই সূত্র দিয়ে আমরা ওয়াইসি বের করব। একইভাবে আমরা যদি ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে ক্রিটিক্যাল ডেপথ এবং ক্রিটিক্যাল এনার্জি বের করি তাহলে ফর্মুলা হবে, সরি এটা ডিসি হবে, ডিসি ওয়াই আর ডি একই কথা, কোনো কোনো জায়গায় ডি বসানো হয়, কোনো কোনো জায়গায় ওয়াই বসানো হয়।
D C is equal to হবে two Q square by G M square. এখানে এম হচ্ছে স্লোপ, জি হচ্ছে গ্রেভিটি আর কিউ হচ্ছে discharge, to the power one by five হবে, ওয়ান বাই ফাইভ। আর ইসি হবে ইসি হবে one point two five D C, তার মানে ডিসি যা বের হবে তার সাথে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ দিলেই আমরা ক্রিটিক্যাল এনার্জি পেয়ে যাব। গেল ক্রিটিক্যাল ডেপথ এবং ক্রিটিক্যাল এনার্জি। তারপর আমরা দেখব normal depth. Normal depth H N, normal depth আমরা এইচ এন দ্বারা প্রকাশ করি। আমরা যদি রেক্টেঙ্গুলারকে ওয়াইড চ্যানেল হিসেবে বিবেচনা করি, যদি ওয়াইড চ্যানেল হয় তার মানে উইথ খুব বেশি হবে কিন্তু ডেপথ তুলনামূলক কম হবে। তাহলে ফর্মুলাটা হবে, আমরা দেখব একটু আগে যে দেখলাম ম্যানিং কোএফিসিয়েন্ট হবে A Manning formula A into one by N R to the power two by three root over S. Wide চ্যানেলের ক্ষেত্রে এ হবে এইচ এন এবং আরও হবে H N, one by N R হবে H N, H N to the power two by three root over S. এটা হবে ওয়াইড চ্যানেলের ক্ষেত্রে। তার মানে এ এবং এইচ এন is a এবং আর হবে এইচ এন। আর অন্য অন্য চ্যানেলের ক্ষেত্রে মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এবং ট্রায়াঙ্গুলারের ক্ষেত্রে আগের ফর্মুলাই হবে, কোনো চেঞ্জ হবে না। A into one by N R to the power two by three root over S. এবং ট্রায়াঙ্গুলার ক্ষেত্রেও সেম হবে, Q is equal to A one by N R to the power two by three root over S. এই হচ্ছে সবগুলো ফর্মুলা একসাথে। তো শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।